যাচ্ছি শালমা'রা চ'রে ক্যাম্পেইন করার জন্য। আমাদের ক্যাম্পেইনের মাস্টার আছে পিছনে, এই যে লাবু মামা।
না ওই যে নুরু কইতেছে যে ও যা দেখতেছে তাই স্বাধীন স্বাধীন ও যা দেখতেছে তাই নিব।
স্বাধীন।
আমি বললাম যে পেট্রোল নে, পেট্রোল ওটাও খাস, তা আইসক্রিম নিব, বুট নিব, ডেয়ারি মিল্ক নিল, চকলেট, পাউরুটি, বিস্কুট যা আছে। মনে হয় যে অনু এক বছরের নামে গেছে, একটা রাত থাকবে এত কিছু নিতেছে। পরে এত আডে
মানে আমরা তো গরিব, আমরা ওখানে যা একটু
ও খায়া দায়া দিব স্যার, ওরা খাটালি খাটালি দিয়ে নদী পার করে নিয়ে আন লাগবো।
আমরা ওখানে একটু বিলাসিতা করতে যাচ্ছি।
খাটি গিয়ে দুধ পান যাবো তো
আর আমাদের লাবু মামা তো ব্লগগুলো দেখছেন ক্যাম্পেইনের, আমাদের নতুন জায়গার এই যে আবিষ্কারক, এই কোন দিকে না লাগবে, এই যে এইদিকে, ঠিক আছে।
শালমারার পাইলট
ওখানে একটু মজা হবে, আমরা ওখানে ক্যাম্পেইন করবো আর কি।
পেয়ে যায় অল টাইম না
এই যে পুরা চর আছে এইদিকে যে দেখতেছেন, এইদিকের যে পুরা চরটা,
ইয়ে শহরের মধ্যে তোমার বাড়ি ওদিকে লোকালয়ে বাড়ি, কিন্তু তুমি এনে থাকো একলাই। আমি থাকি একাই। বাপ রে বাপ।
পুরো চর মিলাই একটা মাত্র মানুষ এই যা থাকে, মনপুরা দিবে, এই যে মনপুরা দিবে।
আর ওই যে কার জানি দেখ
এটা হলো সুমনের ঘর, যে ঘরের কোনো দরজা নাই।
আমি বাইরা আছে না, এই যে এটা হইলো সুমনের ঘর, এটা হলো সুমনের ঘর। এই দেখেন গরু কাটা আবাদ আছে, এই যে সুমনের
এটা আমাদের ইফতার হবে এই জায়গায়, এই জায়গায় আমাদের টেন্ট বসবে, আমরা ইফতার করব। এই যখন কলার পাতা কাটা হইতেছে, এই কলার পাতার উপরে আমাদের ইফতার সাজান লাগবো। এই যেমন আমার টেন্ট সাজতেছে। এই মনপুরা দ্বীপে আজকে আমাদের এটাই থাকার স্থান হবে। মামার এই টেন্টে দয়া করে আমাদেরকে যদি থাকতে দেয়।
তাই বানাইছো আজকে।
তো যাই হোক, আমরা সবাই মিলে ইফতার সাজানোর কাজ শুরু করলাম। প্রকৃতপক্ষে ইফতারের পূর্বে এভাবে সবাই মিলে ইফতার সাজানোর মজাই অন্যরকম। এরই মাঝে আমাদের সাথে এসে যোগ দেন সোহেল ভাই। সোহেল ভাইয়ের ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রয়েছে এবং তিনি কুড়িগ্রামের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর।
যাই হোক, অবশেষে আমাদের ইফতার রেডি।
লং ভিডিও
এরই মাঝে আমাদের মাঝে চলে আসছেন আরেকজন খুব পপুলার ভাই আমাদের।
খুব পপুলার না। আসসালামু আলাইকুম। আজকে আমরা উত্তরবঙ্গের মোটামুটি ক্রিয়েটর, আমি আমি ছোটো ক্রিয়েটর, বড় ক্রিয়েটর আছে অনেকে, নয়ন ভাই সহ সবাই মিলে আজকে এই শালমা'রা চ'রে আমরা ইফতার পার্টি দিচ্ছি, এমনকি আমরা রাত্রিও যাপন করবো এখানে।
সুমন জুস নিয়ে যা,
আমরা রাত থাকবো, এই যে ইফতার আমাদের রেডি।
সুমনকে দেখেন এই চরের যার এখানে আমরা আসি।
হ্যাঁ,
এটা হচ্ছে সুমনের সাম্রাজ্য।
আর হইলো এই যে আমাদের থাকার জায়গা। সোহেল ভাই অবশ্য আরেকটা টেন্ট নিয়ে আসছে এরকম।
সৌদি আরব স্টাইলে কার কত মন চায় আমাকে দেওয়া আছে, খাও।
হ্যাঁ।
বাহ।
তো ইফতার পরবর্তী আমরা আজকে এখানে ক্যাম্প করব এবং এখানে সারি খাবো ইনশাল্লাহ। আজকের এই ক্যাম্পিং এর পুরো ম্যানেজমেন্ট করতেছেন নাজমুল লাবু মামা। শুধু তাই নয়, ওনার রান্নার হাতও যথেষ্ট ভালো। এখন আমাদের শেষ রাতের জন্য অপেক্ষার পালা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।